এটা ভাষায় প্রকাশ করার মতো না। 10 নম্বরে এভাবে আওয়ামী লীগ আমাদের সামনে যেভাবে অত্যাচার করেছে, যেভাবে গুলি শুরু করছে, আমরা যে কোথায় পালাবো, যে মনে হয় যে আজকে রাস্তায় মরে গেছি। এভাবে এই চিন্তা করে যে মরে যাব, এই চিন্তা করে সামনে এগিয়ে যাচ্ছি, যে বাসায় আসতে পারবো কিনা এটা কখনোই ভাবি নাই। এই মিরাজ ভাইয়ের বিভিন্ন চক্রান্ত করতেছে এখনো মিরাজ ভাইকে নিয়ে। এই সংগঠনে অনেক সিনিয়র নেতারা মিরাজ ভাইকে পোস্ট নিয়ে, তার এই পোস্ট তাকে কেমনে তাকে শেষ করে দিবে, তাকে কেমনে মিরাজ ভাই যেভাবে নির্দেশনা দিবে। আজকের এই কর্মী সভা, যারা অতীতে এই তেজগাঁয় অনেক আন্দোলন হয়েছে, তেজগাঁয় কর্মী সভা হয়েছে, কেউ তেজগাঁয় যারা কমিটিতে ছিল তারা প্রোগ্রামে অ্যাটেন্ড করে না, আমাদেরকে অ্যাটেন্ড করতে হয়েছে। অনেক নেতা কর্মী তেজগাঁও অনেক প্রোগ্রাম হয়েছে এই আন্দোলনে, কেউ কিন্তু আসে না, সাধারণ কর্মীরাই আসছিল, যারা পোস্ট নিয়ে বসেছিল তারা আসতে পারে নাই, পোস্ট নিয়ে ঘরে বসেছিল কিন্তু আন্দোলনে আসে নাই। আর আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা, সভাপতি সাজ্জাদ জালাল মোল্লা, আরো আছেন, যার কথা না বললেই নয়, আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান ভাই।
মাইকটা ঠিক হইতেছে না, মাইকটা সাউন্ডটা কমে গেছে, মাইকটা সাউন্ডটা দাও তো।
আব্দুর রহমান ভাই অনেকে এটা মিথ্যে বক্তব্য দিয়ে ওনার পোস্টকে নিয়ে গেছে। আমার সিনিয়র নেতা আছে, ওনার কাছে আমার একটি দাবি থাকবে যে ওনারা এটা বিবেচনা করে ওনার পোস্টটা ফিরিয়ে দেওয়ার জন্য। এখানে ব্যানারে অনেক লোকের নাম আছে কিন্তু ওনার নামটা নাই, এটা খুব কষ্ট লাগতেছে। আন্দোলন সংগ্রামে সবাই আমরা একসাথে ছিলাম কিন্তু ওনার নামটা নাই, এটা থেকে আমার খুব কষ্ট লাগতেছে। এ বলে আমার বক্তব্য শেষ করতেছি।
ধন্যবাদ, ধন্যবাদ।